If x সমান cos alpha plus I sin alpha, show that x to the power 2n minus 1 divided x to 2n plus 1 সমান I tan n alpha। এখানে আমাদের দেওয়া আছে x সমান cos alpha plus I sin alpha। এরপরে আমাদের প্রমাণের জন্য x to the power 2n নিই, তাহলে cos 2n alpha plus I sin 2n alpha। Numerator অর্থাৎ এই অংশের আমাদের লব আছে x to the power 2n minus 1, তো আমরা 2n এর মানটা বসে দিলাম। তাহলে এখান থেকে I sin 2n alpha minus 1 cos 2n alpha, প্রথম অংশটা রাখলাম, আমরা জানি সাইন টু এ সূত্র টু সাইন এ কজ এ, আর এখান থেকে আমরা মাইনাসটা কমন নিলাম 1 মাইনাস কস টু এ, তাহলে প্রথমটা থাকলো, আর 1 মাইনাস কস টু এ সূত্র জানি টু সাইন স্কোয়ার এ। এখানে আমাদের মাইনাস আছে, এই জন্য I square লিখলাম two sine square n alpha। তাহলে এখান থেকে আমরা I two sine alpha common নিলাম, থাকলো কজ আলফা প্লাস কি I sine alpha. তাহলে আমাদের ডিনোমিনেটরে আসে x to the power 2n plus 1, তাহলে আমরা x to the power 2n এর মানটা বসে দিলাম। এখন আমাদের প্রথম অংশটা লিখলাম I sine 2n alpha, আর দ্বিতীয় অংশে 1 plus cos 2n alpha। আমরা জানি 1 প্লাস কস টু এ সমান কি টু কস স্কোয়ার এ। তাহলে এখান থেকে আমরা প্রথম অংশটা সাইন টু এ সূত্র টু সাইন এ কজ এ, আর পরের অংশ আমাদের যেটা থাকলো two cos square n alpha। Two cos n alpha common নেই, তাহলে আমাদের দাঁড়ায় I sine n alpha plus cos n alpha, তাহলে আমাদের cos n alpha plus I sine n alpha। এখন আমরা মূল অঙ্কে চলে যাই। তাহলে মূল অঙ্ক ছিল I x to the power 2n minus 1, নিচে ছিল x to the power 2n plus 1। আমরা x to the power 2n minus ওয়ানের মানটা বসায় দিই, x to the power 2n plus ওয়ানের মানটা বসায় দিই, বসায় কাটাকাটি দিলে আমাদের উপরে থাকে I sine n alpha, নিচে থাকে কস এন আলফা। তাহলে আই, আর আমরা জানি সাইন বাই কস সমান ট্যান এন আলফা। তো এটাই আমাদের অঙ্কটা প্রমাণ করতে বলছিল যে দেখো যে x to the power 2n minus 1 divided x to 2n plus 1 সমান I sine n alpha divided কি কস এন আলফা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।